এবং ভারত এবং চীনের সৈন্যরা দাঁড়িয়েছিল মুখোমুখি। এমনকি চীন ভুটানকে প্রস্তাবও দিয়েছিল যে যদি এই ডোকলাম অঞ্চল ভুটান তাদেরকে দিয়ে দেয়, তাহলে চীন ভুটানের যেই যেই জায়গাগুলিকে নিজের বলে দাবি করে সেগুলির ওপর থেকেও নিজেদের দাবি প্রত্যাহার করতে প্রস্তুত। আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আপনারা আমাদেরকে যেভাবে এবং তারা পারলে আবার বাংলাদেশকে পাকিস্তানের অংশ করে দিতেও দ্বিধাবোধ করবেন না। 53 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উড়ল পাকিস্তানের পতাকা। বাংলাদেশেরও একটি না, বরং দুই দুইটি চিকেন নেক আছে যে এবং বাংলাদেশকে দুভাগ নয়, তিন ভাগ করে দিতে পারে। ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, দার্জিলিং হোক কিংবা ডুয়ার্স, সিকিম হোক কিংবা ভুটান, আসাম হোক কিংবা নর্থ ইস্টের বাকি রাজ্য, ভারতের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণের সাথে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলিকে যুক্ত করে রেখেছে এই শিলিগুড়ি করিডোর। প্রস্থের দিক থেকে মাত্র 21-22 কিলোমিটারের এই চিকন অংশটি ভারতের অখণ্ডতার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমাদের জন্য এই শিলিগুড়ি করিডোরকে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং একইভাবে আমাদের প্রতিপক্ষদেরও, যেমন চীন এবং পাকিস্তানের জন্যও এই শিলিগুড়ি করিডোর ততটাই গুরুত্বপূর্ণ। কয়েক বছর আগেও চীনের সঙ্গে ভারতের সংঘাত হয়েছিল ডোকলাম অঞ্চলে। এই ডোকলাম অঞ্চল ভারত, চীন, ভুটানের সংযোগস্থলে অবস্থিত। এই মালভূমিটি ভুটানের অংশ হলেও চীন এটিকে নিজেদের অংশ বলে দাবি করে এবং মাঝে মাঝেই এই অঞ্চলে নিজেদের সৈন্য পাঠিয়ে দেয়। চীনের সৈন্যকে আটকাতে ভুটান ভারতের সাহায্য চেয়েছিল, তাই ভারত সরকার সৈন্য পাঠিয়েছিল এবং ভারত এবং চীনের সৈন্যরা দাঁড়িয়েছিল মুখোমুখি। এমনকি চীন ভুটানকে প্রস্তাবও দিয়েছিল যে যদি এই ডোকলাম অঞ্চল ভুটান তাদেরকে দিয়ে দেয়, তাহলে চীন ভুটানের যেই যেই জায়গাগুলিকে নিজের বলে দাবি করে সেগুলির ওপর থেকেও নিজেদের দাবি প্রত্যাহার করতে প্রস্তুত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অঞ্চলের জন্য চীন এত কিছু করতে কেন রাজি? শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেন নেকের জন্য, কারণ এই অঞ্চলটি উঁচু জায়গায় অবস্থিত হওয়ায় চীনের সামরিক দিক দিয়ে অনেক সুবিধা হবে কখনো আমাদের এই চিকেন নেককে ক্যাপচার করতে চাইলে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে এটি ছিল পূর্ব পাকিস্তান। তখন আমাদের এই চিকেন নেকটি উত্তরে চীন এবং দক্ষিণে বাংলাদেশের থেকে দুই তরফা আক্রমণের মাধ্যমে হাতছাড়া হওয়ার যথেষ্ট ভয় ছিল। তবে বাংলাদেশ 1962 সালে একটি স্বাধীন রাষ্ট্র হওয়ার পর দক্ষিণের থেকে আক্রমণের এই আশঙ্কাটি অনেকটাই কমেছে। তবে সাম্প্রতিক বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাবলীর কারণে ভারত বিরোধী হাওয়া সেখানে ছড়িয়ে পড়েছে এবং তাই আবার এই শিলিগুড়ি করিডোরের কথা বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ছাত্র নেতা সমন্বয়কেরা এবং প্রশাসনিক কর্মকর্তাদের মুখ থেকে শোনা যাচ্ছে।
বর্তমানে বাংলাদেশে এরকম একটি কথা শোনা যাচ্ছে যে শিলিগুড়ি করিডোর যেন তাদের জন্যই বেঁচে আছে এবং ভারত বাংলাদেশের বন্ধুত্ব না থাকলে নাকি শিলিগুড়ি করিডোর কবেই ভারতের থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। একজন সমন্বয়ককে তো সংবাদ মাধ্যমের সামনেই হুমকি দিতে শোনা গেছে। আসলেই কি তাই যে বাংলাদেশের জন্যই ভারতের শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেন নেক এখনও ভারতের অংশ আছে, নাকি বিষয়টিকে আমাদের অন্যভাবেও ভাবা উচিত, সেটা এই ভিডিওটি দেখলেই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এমনকি আপনি যদি বাংলাদেশের নাগরিক হন তাহলেও আপনার এই বিষয়টি জানা দরকার। চলুন প্রথমে শুনে নেওয়া যাক ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হাসনাত আমাদের এই চিকেন নেক সম্বন্ধে কী বলেছেন। তিনি বলেছেন, আমরা ভারতকে বলছি আপনারা সতর্ক হন। আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্ট পাওয়ার জন্য প্রস্তুত হন। আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের বুক দেখানোর সময় এসেছে। অর্থাৎ বাংলাদেশের মধ্যেই অনেকেই এখন এমনটা ভাবছে যে তারা চাইলেই আমাদের চিকেন নেকের ঘাড় মটকে দিতে পারবে। তবে আদৌ কি তাই? চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, বাংলাদেশের আজকের যেমন পরিস্থিতি, যে আজকে বাংলাদেশের জিডিপি এবং পার ক্যাপিটা ইনকাম দুটোই পাকিস্তানের থেকে বেশি, এটা শুধুমাত্র ভারতের সহায়তার জন্যই সম্ভব হয়েছে। কারণ আপনারা আমাদের আরেক প্রতিবেশী দেশ পাকিস্তানকে তো দেখতেই পারছেন, ভারতের সাথে খারাপ সম্পর্কের জন্য তারা না পারে ভারতের থেকে কোনো কিছু আমদানি করতে, না বিশ্বের কোনো দেশের কাছে পাকিস্তানের বর্তমানে কোনো দাম আছে। যেখানে ভারতের থেকে তারা খাবার জিনিস, দৈনিক ব্যবহারের জরুরি সামগ্রী, ওষুধ ইত্যাদি কম দামে সরবরাহ করতে পারত, সেখানে ভারতের সাথে খারাপ সম্পর্কের দরুন তাদের বিদেশ থেকে একই জিনিস অনেক বেশি টাকা দিয়ে আমদানি করতে হচ্ছে, যেখানে সে দেশের লোকেরা সামান্য দুই বেলা খাওয়ার জন্য হাহুতাশ করছে। 2023 সালের ডাটা অনুসারে বাংলাদেশের জিডিপি 436 বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানের জিডিপি মাত্র 346 বিলিয়ন ডলার। এবং 2016-র ডেটা অনুসারে যেখানে বাংলাদেশের একজন মানুষ বছরে গড়ে 2,20,000 টাকা কামাই করেন, সেখানে পাকিস্তানের একজন মানুষ গড়ে মাত্র 1,20,000 টাকাই কামাই করেন। তারপরেও কী ভেবে জানি না, কিন্তু বাংলাদেশের কিছু মানুষ এখনও পাকিস্তানের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল এবং তারা পারলে আবার বাংলাদেশকে পাকিস্তানের অংশ করে দিতেও দ্বিধাবোধ করবেন না।
এই পোস্টটি দেখুন, 53 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উড়ল পাকিস্তানের পতাকা। তাই এতটুকু বুঝতে কারো অসুবিধা থাকার কথা না যে বাংলাদেশের ভিতরে পাকিস্তানের প্রতি সহানুভূতি রাখে এরকম অনেকেই আছে। এতদিন তারা পেছনে পেছনে লুকিয়ে বিভিন্ন সরকার বিরোধী কার্যকলাপে মদত দিয়েছিল এবং এখন তারা বাইরে বেরিয়ে এসে প্রকাশ্যে তাদের পাকিস্তান প্রেম প্রকাশ করছে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ইউটিউবার থেকে ছাত্র সমন্বয়ক বা কিছু সো কল্ড নেতা অনেকের মুখ থেকেই বারবার চিকেন নেকের কথা শোনা যাচ্ছে। তারা ভাবে যে চিকেন নেক বাংলাদেশ চাইলেই ভারতের থেকে হাতছাড়া করে দিতে পারবে। তবে এই নিয়ে আলোচনা জোরদার হতেই ভারতের দিক থেকেও অনেকে বলা শুরু করেছে যে ভারতের চিকেন নেক যদি শিলিগুড়ি করিডোর হয় তাহলে বাংলাদেশেরও একটি না বরং দুই দুইটি চিকেন নেক আছে, যেটি ভারত চাইলে সহজেই বাংলাদেশের থেকে আলাদা করে দিতে পারে এবং বাংলাদেশকে দুভাগ নয় তিন ভাগ করে দিতে পারে। আপনারা যে বাংলাদেশের এই অংশটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রংপুর ডিভিশন। এই রংপুর ডিভিশনের এখান থেকে এত দূর, ঠিক এই অংশটুকুর দূরত্ব হচ্ছে 80 কিলোমিটারের মতো। ভারত চাইলে এই অংশটি ক্যাপচার করে নিতে পারে। তবে এতটুকু দূরত্ব যদি আপনাদের একটু বেশি মনে হয় তাহলে এটা লক্ষ্য করুন যে এর দুই পাশেই কিন্তু ভারত, অর্থাৎ এই বাংলাদেশের রংপুর ডিভিশনের পূর্ব দিকেও ভারত আছে এবং পশ্চিম দিকেও ভারত আছে। অর্থাৎ দুই পাশ থেকে মাত্র 40 কিলোমিটার 40 কিলোমিটারই শুধু আমাদেরকে ক্যাপচার করতে হবে। অন্যদিকে বাংলাদেশের আরেকটা অংশও আছে, সেটি তো আরোই সহজ ক্যাপচার করা। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঠিক নিচের দিকে একটা জায়গা আছে, এটা হলো বাংলাদেশের চিত্তাগং ডিভিশন। এখানের যে এই অংশটা দেখতে পাচ্ছেন এটির দূরত্ব মাত্র 17 কিলোমিটারের মতো। তাহলে বুঝতেই পারছেন যে ভারত চাইলে খুব সহজেই বাংলাদেশের রংপুর ডিভিশন এবং চিত্তাগং ডিভিশনকে আলাদা করে দিতে পারে। এবং আপনারা উপরে যদি রংপুর ডিভিশনকে দেখেন, এখানে 86% মুসলিম পপুলেশন থাকলেও 13%-এর কাছাকাছি কিন্তু হিন্দু পপুলেশনও আছে। অর্থাৎ এই ডিভিশনের একটা ভালো সংখ্যক হিন্দু পপুলেশন আছে, তাই এই অংশকে ক্যাপচার করা অতটাও কিন্তু কঠিন হবে না। এছাড়া এই অংশে ভারত বিরোধী মনোভাবও অনেকটাই কম। আর অন্যদিকে যদি চট্টগ্রাম ডিভিশনকে দেখেন তাহলে এখানে 8% মতো মাইনরিটি পপুলেশন আছে, অর্থাৎ হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান এরা আছে। এছাড়া আরও একটি জায়গা আপনারা দেখতে পারেন, ওপরের এই সিলেট ডিভিশন। এখানে বাংলাদেশের সবথেকে বেশি সংখ্যালঘু হিন্দুরা বসবাস করে। সিলেটে 13.5% হিন্দু পপুলেশন আছে এবং অন্যান্য সংখ্যালঘুদের যদি আপনারা মিলিয়ে দেন তাহলে এটি 14%-তে এসে দাঁড়ায়। সুতরাং আমরা চাইলে সিলেটেরও কিছু অংশ দখল করে নিতে পারবো।
ভারত সবসময়ই প্রতিবেশীদের আন্তরিক বিষয়ে হস্তক্ষেপ করা থেকে দূরে থেকেছে এবং যত সম্ভব প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধকে এড়িয়ে চলেছে। তবে যদি বাংলাদেশের এরকমই পরিস্থিতি থাকে যে তারা ভাবে সবসময় যে তাদের দয়াতেই চিকেন নেক ভারতের অংশ হিসাবে আছে এবং এই চিকেন নেককে হাতিয়ার করে ভারতকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে, তাহলে ভারতের কাছে এক নয় একাধিক রাস্তা আছে বাংলাদেশকে জবাব দেওয়ার। এবং মনে রাখতে হবে যে বাংলাদেশ পাকিস্তানের মতো হয়ে যায়নি একমাত্র ভারতের সহায়তার জন্য। আপনারা তো জানেনই এই পাকিস্তানের বালুচিস্তান প্রভিন্সের কী অবস্থা। এটা শুধু সময়ের অপেক্ষা যে এই অংশটি পাকিস্তানের থেকে আলাদা হয়ে একটি নতুন দেশ হয়ে যাবে। একইভাবে কয়েকদিন আগেই একটি খবর ভেসে এসেছে যে পাকিস্তানের সিন্ধ প্রভিন্সে একটি নতুন মল খুলেছিল, কিন্তু সেখানে এত ভিড় জমে যায় যে তারা পুরো মলটিকে 30 মিনিটের মধ্যেই খালি করে দেয়। না কেনাকাটা করে না, বরং পুরো মল চুরি করে ফেলে। সুতরাং বাংলাদেশও যদি এই রাস্তায় যেতে থাকে তাহলে বেশি দেরি নেই যে বাংলাদেশও একটি দ্বিতীয় পাকিস্তান তৈরি হয়ে যাবে। এবং যেভাবে বাংলাদেশের সরকার জামাতে ইসলামীর মতো কট্টর ইসলামপন্থী সংগঠনের ওপর ব্যানকে উঠিয়ে দিয়েছে, সেখানে এই আশঙ্কাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে বাংলাদেশ ধীরে ধীরে কট্টর ইসলামপন্থী একটি রাষ্ট্রে পরিণত হবে। ইতিমধ্যেই বাংলাদেশের একজন লেখিকা তাসলিমা নাসরিন, যিনি তার লেখার জন্য বাংলাদেশে থাকতে না পারলেও তিনি বাংলাদেশকে অনেক ভালোভাবে চেনেন, তাই তার করা পোস্টও অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায়। তিনি সাম্প্রতিক একটি পোস্ট শেয়ার করে লিখেছেন যে জামাতে ইসলামীর লোকেরা যখন গরিবদেরকে সাহায্য করতে যাচ্ছে তখন এরকম একটা টি শার্ট পরে যাচ্ছে যেখানে লেখা আছে আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানান। অর্থাৎ এভাবে এখন বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধী একটা মনোভাবকে ঢোকানোর সম্পূর্ণ চেষ্টা করছে জামাতে ইসলামী। কারণ তারা জানে যে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ না হলে তারা তাদের পাকিস্তান প্রেম মন খুলে জাহির করতে পারবে না। আপনাদের কি মত কমেন্টে জানান এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল Gyan In Short like, share এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।